Hello guys, good morning. তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। দেখো আবার চলে এসেছি ছোটো মিনি ব্লগ নিয়ে। এতদিন ভিডিও কেন করিনি তোমরাও সব ভাবছো, করিনি, টাইম পাইনি, ওই জন্য করা হয়নি। এখন তোমরা ভাবছো কোথায় যাচ্ছি সবাই মিলে? আমরা সব তারাপিঠ যাচ্ছি। ওদিকে দেখালাম মা, মেজমা, ভাই বসে আছে, ওদিকে আমি বসে আছি। আমার বরমশাই আর বাপি উঠে চলে গেছে, সিট ছেড়ে উঠে চলে গেছে, ওদিকে গেছে। দেখো ট্রেনে করে যাচ্ছি, ট্রেনে বারোটা পাঁচে ট্রেনে উঠেছি। এবার নামবো নামবো টাইম হয়েই গেছে, হোটেলে এবার ঢুকবো। এই দেখো অনেক দিন পর একটু ঘুরতে বেরিয়েছি। তোমরা সব ভাবছো কোথায় যাচ্ছ, আমরা তারাপিঠ যাচ্ছি। তোমরা কে কে তারাপিঠ গিয়েছিলে একটু বলো। আমার তো অনেকবার ঘোরা হয়ে গেল, এবার নামবো, নেমে হোটেলে চলে এসেছি। দেখো এটা আমার ভাই, মেজমা, এটা এটা আমার বড়মশাই বসে আছে, আমার মা বসে আছে। আর বড়মশাইয়ের মুখটা দেখেছো, গোমড়া মুখও করে আছে। কেন গোমড়া মুখও করে আছে আমি বুঝতে পারছি না, সেজন্য গোমড়া মুখও করে আছে।
একটা হোটেলই নেওয়া হয়েছে, সবাই মিলে থাকা হবে।
একটা হোটেল নেওয়া হয়েছে।
ডবল বেড দেখেছো নিশ্চয়ই, বড় রুম।
এবার ফ্রেশ হয়ে চলে এসেছি। এটা হচ্ছে শ্মশান। তারাপীঠের মন্দিরে ঢুকেছি, দেখানো হয় না তোমাদেরকে, ঘোরা হয়ে গেছে ওখানটা। এবার ওখানটা এখানটা ঘুরতে এসেছি। এখানটা হচ্ছে শ্মশান, দেখেইছো তোমরা নিশ্চয়ই গেছিলে। দেখো ওদিকে সাধু বাবা গান করছে, একটা সাধু বাবা নাচছে, কি সুন্দর দেখেছো। এই দেখো তারাপীঠটা বেশ ঘুরতে ভালোই লাগলো, ঘোরাটা বেশ ভালোই হলো। এবার যাব খেতে, যেখানে তারাপীঠের ভোগ খাওয়াচ্ছে সেখানে খেতে যাব। আমরা খেতে বসে গেছি, খেতে চলে এসেছি। দেখো এদিকে আমার বরমশাই বসে আছে আমার পাশে, এদিকে আমার মা, মেজো মা, কাকা, ভাই, বাপি দেখো কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে ওই সাইডটা। সবাই বসে গেছি, খেতে বসে গেছি। এদিকে আমার কর্তামশাই বসে আছে। দেখেছো ভিড়, দেখেছো ভিড়ে কত ভিড়, লাইন। সে টিকিট কেটে খেতে হয়, টিকিট কাটতে নিয়েছিল আমার বাপি, সেই টিকিটে খাচ্ছি। টাটা।